গাইস, রাত বাজে তিনটা ছয়। আজকে আমার কাজের প্রথম দিন। তো আমার শিফট সকাল পাঁচটায় রওনা শুরু হবে। সো আমার এখান থেকে আমার জব লোকেশন অলমোস্ট নব্বই মিনিট দূরে। তো আমার এই জন্য অলমোস্ট দুই ঘন্টা আগে বের হইতে হচ্ছে। তো আমি এখন বেরোচ্ছি। এত রাতে লন্ডনে গাড়ি নাই বললেই চলে, রাস্তা পুরোটাই ফাঁকা। তো আশেপাশে সব কিছুই ফাঁকা, আমি একা একা হাঁটছি। তো আসলে এটা আমার ফার্স্ট জব এবং আজকে আমার ফার্স্ট দিন। তো আমি খুবই এক্সাইটেড তো সেখানে জয়েন করার। তো আমার আমি যে প্রতিষ্ঠানে জব করতে যাচ্ছি তার নাম হলো প্রেটে ম্যাঙ্গার। সো এখানে আমি টিম মেম্বার হিসেবে জয়েন করতেছি। তো আমি লন্ডন আসছি অলমোস্ট তিন মাস প্লাস হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত পার্মানেন্ট কিছু পাইনি। তো এতদিন আমি কীভাবে সার্ভাইভ করলাম এটা নিয়ে আপনাদেরকে আমি অবশ্যই একটা ভিডিও দিব, তবে সেটা এখন না। আমি একটু ফ্রি হই তারপর অবশ্যই আপনাদের দিব কীভাবে জব না করলেও আমি সার্ভাইভ করছি। তো এই জবটা পাওয়ার বিষয়টা আমি আপনাদেরকে বলি। তো এই জবটা আমি মূলত তো এই জবটা মূলত আমি অনলাইনে অ্যাপ্লাই করে পাইছি। আমার এখানে কোনো রেফারেন্স নাই। অলসো আমি এখানে কাউকে চিনি না বললেই চলে। দুই একজন ভাই ব্রাদার আছে, তাদের সাথে অনলাইনে পরিচয় হয়েছিল, তো তাদের মাধ্যমে অনেকটা ইনফরমেশন গ্যাদার করছি। প্লাস কীভাবে কীভাবে অনলাইনে অ্যাপ্লাই করতে হয়, কীভাবে সিভি মেক করতে হয়, সব কিছুই আমি তাদের কাছ থেকে জানছি। আমি almost three hundred to four hundred C V drop করছি অনলাইনে এবং ডোর টু ডোরও গেছি। ইভেন সেন্ট্রাল লন্ডনে অনেক জব পাওয়া যায়, তো সেখানেও আমি দশ থেকে বারো বারো দিন যাওয়ার পরেও কোথাও কোনো জব পাই নাই আনফর্চুনেটলি। বাট অনেকে দুই দিন তিন দিন যাওয়ার পরে জব পাওয়া যায়, সেটা আমি পাই নাই, আমার কপাল খারাপ হয়তো বা। তো লাকিলি আমি বেশ কিছু ইন্টারভিউ কল পাই টেস্কো, সেন্সবেরি থেকে, এবং সবগুলো এখনও অনগোয়িং আছে। ইন্টারভিউ দিচ্ছি, ইন্টারভিউগুলো খুবই ভালো হয়েছে এবং এখনও ডিসিশন পাই নাই জয়েন করার জন্য, এখনও আন্ডার প্রসেসিং। বাট মাঝখানে আমি প্রেট থেকে একটা কল পাই, আনফর্চুনেটলি আমি কলটা পিক করতে পারিনি, আমি ক্লাসে ছিলাম তখন। আমি কলটা পিক করতে পারিনি এবং কিছুক্ষণ পর আমি ট্রাই করি ব্যাক করার, তো ওই প্রান্তে যে ছিল সেও পিক করে নাই। এবং আমি একটা ইমেল দেখতে পাই যে প্রেট থেকে একজন মহিলা আমাকে কল দিছে, তাকে কল ব্যাক করতে বলছে, এবং আমি তখন তাকে রিপ্লাই করলাম যে আমি তো আপনাকে কল দিছি, আপনি তো পিক করেন নাই, সো আপনি যখন সময় পান আমাকে আবার একটু কল দিন। এই কথা বলার পর কিছুক্ষণ পর সে আমাকে কল দিল, কল দিয়ে ফোনে ইন্টারভিউ নিল। ইন্টারভিউ বলতে বেসিক কোয়েশ্চেন, কবে কবে ক্লাস, হলিডে বুকিং আছে কিনা, রাইট টু ওয়ার্ক কতটুকু, এসব কিছু জিজ্ঞেস করলো। দেন আমাকে বললো যে তোমাকে দুই তিন দিনের মাঝে ব্রাঞ্চের ম্যানেজার কল দিবে ফিজিক্যাল ইন্টারভিউর জন্য। তো আমি ওয়েট করলাম, কিন্তু এক সপ্তাহ যাওয়ার পর কোনো কল আসছিল না। তারপর আমি ওই নাম্বারে আবার দুই তিনবার যোগাযোগ করলাম। তারপর ওই ম্যামটা বললো যে হয়তো ভ্যাকেন্সি ফুল হয়ে গেছে, তাই তোমাকে আর কল করেনি। কিন্তু লাকিলি তারপরের দিনই আমাকে একটা হোয়াটসঅ্যাপে কল আসে। আমি যে ব্রাঞ্চে জব করতেছি ওই ব্রাঞ্চের ম্যানেজার আমাকে নক দিয়ে বলে, আমি আমার বসের কাছে শুনতে পারি তুমি জব খুঁজতেছো, তো কাইন্ডলি আমাকে কল দাও, আমি প্রিটে ম্যানেজারের ম্যানেজার বলছি। সো আমি কল দিলাম তৎক্ষণাৎ। তারপরের দিন আমাকে সকাল পাঁচটায় যাইতে বললো। তো আমি ট্রায়াল দিলাম। তো ট্রায়াল দিয়ে আসছি অলমোস্ট এক মাস আগে। তো আমাকে দুই দিন আগে কল দিয়ে বলছে যে কন্ট্রাক্টে সাইন করার জন্য। তো তিন মাসের প্রবেশনাল পিরিয়ড, তো তিন মাস আমার ভালো করে কাজ করতে হবে। তো এই ছিল আমার ফার্স্ট জব পাওয়ার অভিজ্ঞতা। তো কেমন যায় আমি আশা করবো আপনাদেরকে ভিডিওতে দেখাতে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো দিবেন, এবং যদি আরও কোনো বিষয়ে ভিডিও জানতে চান অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি যতটা পারি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।